বন্দুকের নলের সাহায্য নিয়ে জুলাইয়ের জাগরণ যখন জুলাইয়ের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে একরকম সরকার নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে, আমরা তারপরে কি দেখছি? আমরা দেখছি যে নতুন ন্যারেটিভ নির্মাণ করার চেষ্টা করা হচ্ছে, সরকারি ন্যারেটিভ, এবং এই জন্য নিয়োজিত সাংবাদিকেরা, তার পোষ্য সাংবাদিকেরা, বুদ্ধিজীবীরা, সোশ্যাল মিডিয়ার সৈনিকেরা, তারা এই ন্যারেটিভগুলো নতুন করে নির্মাণ করছে। এই যে নতুন ন্যারেটিভগুলো, এগুলো প্রত্যেকটিকে আমরা ডিবাঙ্ক করতে চাই, এগুলোকে খণ্ডন করতে চাই, এবং এটা খুবই তথ্য উপাত্ত এবং বিশ্লেষণের মধ্য দিয়ে এই নতুন ন্যারেটিভগুলো, নতুন প্রোপাগান্ডাগুলো খারিজ করা সম্ভব। মেট্রো রেল ধ্বংস হয়েছে, এটা অবশ্যই রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস হয়েছে, এটা অবশ্যই নিন্দনীয় বিষয় বটে। কিন্তু যখন মেট্রো রেলকে বারবার দেখানো হচ্ছে, তখন এই যে জড় পদার্থের জন্য যে মায়া কান্না, সে একই কান্না কি তাকে আমরা করতে দেখছি প্রধানমন্ত্রীকে, যে দুইশোরও বেশি প্রাণ হারিয়েছে ইতোমধ্যে, আরো কিছু প্রাণ মৃত্যুর সঙ্গে লড়াই করছে হাসপাতালে হাসপাতালে, কত পরিবার কত ট্রমার মধ্য দিয়ে যাচ্ছে, পুলিশের গুলি সরাসরি মানুষের বুকে লক্ষ্য করে বেরিয়ে আসছে, এটা আমরা শেষ কবে দেখেছি? এই যে জীবের জন্য কোনো কান্না নেই, মায়া নেই, শুধু জড় পদার্থের জন্য কান্নাকাটি, এটা যে কত একটা মেকি একটা মায়া, মেট্রো রেলের জন্য মায়া, এটাকে আমাদের বিবেচনায় নিতে হবে। তার মানে দালান কোঠা খুব গুরুত্বপূর্ণ, মানুষের জীবন গুরুত্বপূর্ণ নয়। হ্যাঁ, মানুষের জীবন নিয়েও আমরা প্রধানমন্ত্রীকে, মন্ত্রীদের, সরকারি প্রতিনিধিদের কথা বলতে দেখেছি, যারা তার দলের সদস্য তাদের জন্য। যেমন ধরা যাক, চট্টগ্রামে ছাদ থেকে ফেলে দিয়েছিল আন্দোলনকারীরা যাকে, যার মৃত্যু হয় পরে, সে সম্ভবত ছাত্রলীগের সদস্য, তাই তার কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু তার আগে যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছয়জন শিক্ষার্থী মৃত্যুর কোলে ঢলে পড়েছে, সে বিষয়ে কিন্তু তাদের কোনো ন্যারেটিভ নেই। তো আমাদের বারবার বলতে হবে, জ্বরের জন্য নয়, জ্বরের জন্য কান্না পরে, প্রথমত কান্না করতে হবে জীবের জন্য। সেই সহানুভূতি কি আপনাদের আছে? সরকারের আছে? শেখ হাসিনার আছে? এটি একটি বিষয়। আরেকটি ন্যারেটিভ, খুব পুরনো ন্যারেটিভ, এই পুরো আন্দোলনটা তৃতীয় পক্ষে ঢুকে পড়েছে। তারা কারা? তারা হলো বিএনপি জামাত।
এটি আমাদের জন্য খুব চেনা একটি নেরেটিভ। দুই হাজার আঠারো সালের শিক্ষার্থীদের, ছোট স্কুল বালকদের, বালিকাদের আন্দোলনেও এটা বলা হয়েছিল। দুই হাজার আঠারো সালে কোটা কোটা সংস্কার আন্দোলনও বলা হয়েছিল। এর আগে ভ্যাট বিরোধী আন্দোলনের কথা বলা হয়েছে, সবসময় বলা হয়। এটা নতুন কিছু নয়, কিন্তু তারা এই জিনিসটাই বারবার বলছে। এখন হ্যাঁ, বিরোধী দল দেড় দশক ধরে বিরোধী দলের সদস্যরা নানান ধরনের দমন পীড়নের মধ্যে আছে। তাদের অনেকেই এখন জেল হাজতে আছে, অনেকের বিরুদ্ধে হাজার হাজার মামলা, খালেদা জিয়া অসুস্থ অবস্থায় অন্তরীণ। তো এইরকম একটি বিরোধী দল, তারা যদি কোনো একটা জন আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়ে কোনো একটা সুবিধা আদায় করতে চায়, সেটাকে কি দোষ দেওয়া যাবে? কতটুকু দোষ দেওয়া যাবে? শেখ হাসিনার দল যদি ক্ষমতার বাইরে থাকতো, তারা কি এই সুবিধাটা নিতে চাইতো না? তারা কি লগি বৈঠা দিয়ে আঘাত করে করে মানুষ মেরে ক্ষমতায় যায়নি এর আগে? একটি জন আন্দোলন হলে, সরকার বিরোধী আন্দোলন হলে, সেখানে তো বিরোধী পক্ষ, রাজনৈতিক শক্তি যুক্ত হবে, হবারই কথা। বরং আমি দেখি যে এই বিরোধী দল ব্যর্থ, দুর্বল একটি বিরোধী দল, যাদের লাঠিপেটা করলে ঘরে ঢুকে যায়। বিরোধী দল অফিসিয়ালি ততটা কিন্তু এই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত হয়েছে এমন দাবি করেনি। সেটা যদি আমরা বাদও দিই, তারা গোপনে এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছে, জনতার সঙ্গে মিশে গেছে, এটাও যদি ধরে নিই, কিন্তু আন্দোলনটা যখন শুরু হয়, সেটা যেমন একটি নির্দলীয় আন্দোলন ছিল, শিক্ষার্থীদের পেশাগত দাবির আন্দোলন ছিল। এবং আপনি যদি দেখেন যে চোদ্দই জুলাইয়ের প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্সের পরে, এরপরে ছাত্রলীগের হামলা হয়েছে, এরপরে পুলিশের হামলা হয়েছে, এরপরে ক্যাম্পাস থেকে তাদের বিতরণ করা হয়েছে। পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনটা যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে, তখন পাবলিক বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছজন মৃত্যুবরণ করেছিল, কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় পর্যায়ে মৃত্যুবরণ করে আরো বেশি। এবং তখন দেখা যায় যে জনতা এটার সঙ্গে যুক্ত হয়ে গেছে। সেই জনতার মধ্যে, সেই পাবলিক প্রাইভেট সব বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিএনপি জামাতের ফলোয়াররা থাকতেই পারে, কিন্তু তারা কখনো সেই রাজনৈতিক পরিচয় নিয়ে তো এই আন্দোলন করেনি। বিরোধী দল আর কতটা কম ফায়দা নেবে এখান থেকে? আওয়ামী লীগ বিরোধী দলে থাকলে কি করত? ফলে বিরোধী দলের তৃতীয় পক্ষের সন্ত্রাসী, জঙ্গি এসব বলে যে ন্যারেটিভটা দাঁড় করানো হচ্ছে, এই ন্যারেটিভটা কিন্তু বহুদিনের চেনা ক্লিশে ন্যারেটিভ। এটা দিয়ে মানুষের মনস্তত্ত্বে পরিবর্তন আনা কি সম্ভব? আপনারা যারা শুনছেন তারা কি বিশ্বাস করেছেন এই ন্যারেটিভ?
প্রথমত তারা আছে কিনা, থাকতেই পারে, আর থাকাটা রাজনৈতিকভাবে রাজনৈতিক কৌশল হিসাবে অন্যায় কিনা, আওয়ামী লীগ বিরোধী দলে থাকলে এই কৌশলটা নিত কিনা, এই প্রশ্নগুলো যদি আমি করি আপনারা উত্তরটা সহজে মেলাতে পারবেন। আরেকটি ন্যারেটিভ আমরা দেখছি যে বলা হচ্ছে যখন আন্দোলনটা খানিকটা স্থিমিত হয়েছে তখন গর্ত থেকে বেরিয়ে এসেছে আওয়ামী ন্যারেটিভের আরেকটি দল, যারা মনে করে যে আওয়ামী লীগ না থাকলে, যেটা ভারতীয় রাষ্ট্রীয় ন্যারেটিভের সঙ্গে অনেকখানি মিলে যায়, যে আওয়ামী লীগ না থাকলে এই দেশটি জঙ্গি মৌলবাদীদের দেশে পরিণত হবে। প্রথমত এই ন্যারেটিভটিও কিন্তু মেনে নেওয়ার মতো কিছু নেই, কারণ বিএনপি জামাত এর আগেও সরকারে ছিল, তখন কিন্তু আমরা দেখিনি যে দেশটি ভেসে বঙ্গোপসাগরে চলে গেছে। হ্যাঁ, তাদের অনেক সমস্যা, তাদের তাদের মধ্যে মুক্তিযুদ্ধ চেতনার পরিপন্থী লোকজন অবশ্যই আছে, মুক্তিযুদ্ধে ওয়ার ওয়ার ক্রাইম করেছে এরকম লোকজন অবশ্যই আছে, তাদের বিচারের জন্য আমরাও শাহবাগে আন্দোলন করেছি। কিন্তু শেখ হাসিনার আওয়ামী লীগ এক্ষেত্রে কতটুকু উত্তীর্ণ? দুই হাজার আঠারো সালে বিএনপি অংশ নিয়েছিল নির্বাচনে। সেই নির্বাচনে আপনি যদি প্রথম আলো একটি রিপোর্ট আমি রেফার হিসেবে করি, এখানে এখানে আমি দেখাচ্ছি আপনাদের যে সেই নির্বাচনে নির্বাচনে যে জোটটি ছিল, বিএনপির সঙ্গে ইসলামপন্থী দলের সংখ্যা ছিল পাঁচটি, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে ইসলামপন্থী দল ছিল উনত্রিশটি। এই শেখ হাসিনা তিনি কওমি জননী উপাধি গ্রহণ করেছেন, কারণ তিনি ইসলামিস্টদের নানান ধরনের সুযোগ সুবিধা দিয়েছেন তাদের সঙ্গে আপোষে ক্ষমতায় থাকার জন্য। এই শেখ হাসিনা সরকারের সময়ে এটা প্রমাণ করে বলা মুশকিল, কিন্তু আমার পর্যবেক্ষণ বলে সবচেয়ে বেশি ইসলামাইজেশন ঘটেছে সমাজে, একটা একটা জেনারেলাইজড হয়ে গেছে ব্যাপারটা। সবচেয়ে বেশি ইসলামী ভাবধারা প্রসার প্রসার প্রচার হয়েছে এই সময়ে। তাহলে যে ইন্ডিয়ান ন্যারেটিভ এবং এই নতুন ন্যারেটিভ যে আফগানিস্তান হয়ে যাবে দেশ, সেটাও আমি ডিবাঙ্ক করে দিচ্ছি আমার অ্যানালিসিস দিয়ে। আপনারা চিন্তা করে দেখুন, এই পুরো সময়টায়, এই পুরো আন্দোলনের সময়টায় শেখ হাসিনার একমাত্র ভালো মুভ হলো তিনি হাসপাতালে গিয়ে আহতদের পরিবারের সঙ্গে দেখা করেছেন, আহতদের দেখতে গিয়েছেন। এটি সম্ভবত একমাত্র মানবিক একটা মুভ তার দিক থেকে। বলে না রাজনীতির অংশ হিসেবে এটা করা, সেই হিসেবে করলেও সেটা অবশ্যই একটা ভালো পিআর জনসংযোগ হয়েছে। কিন্তু আমি স্মরণ করে দিতে চাই যে এই শেখ হাসিনার ছাত্রলীগ গুন্ডারা বিশ্ববিদ্যালয়ে প্রথম হামলা করে, তারপরে শত শত ছাত্রছাত্রী যখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, সেই হাসপাতালে গিয়ে তারা হামলা করেছে। এই প্রথমবারের মতো আমরা বাংলাদেশ ইতিহাসে দেখলাম যে চিকিৎসা নিচ্ছে ডিএমসিতে, সরকারি দল গিয়ে সেখানে হামলা করছে।
আপনাদের এটাও মনে করে দিতে চাই যে একবার ওয়ারেন্ট ছাড়া উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কারী নাহিদ, আসিফ, এদেরকে আলাদা আলাদাভাবে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে আবার তারা যখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে সেখান থেকে তাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আরেকজন বাকের সম্ভবত নাম, তিনজন সমন্বয়কারীকে। যে হাসপাতালে চিকিৎসা নেয় তাকে কিভাবে ওয়ারেন্ট ছাড়া একটা গোয়েন্দা সংস্থা উঠিয়ে নিয়ে যেতে পারে? ফলে শেখ হাসিনার এই যে হাসপাতাল পরিদর্শন, এটা নিতান্ত রাজনৈতিক একটা মুভ, যদিও আমি এটা পজিটিভ মুভ হিসেবেই বলতে চাই যে অন্তত আওয়ামী লীগ ভেবেছে, শেখ হাসিনা ভেবেছেন যে মানুষকে দেখানোর জন্য হলেও আমার একটু আক্রান্তদের পাশে যাওয়া দরকার। ফলে যতগুলো নতুন ন্যারেটিভ, এই হামলার জন্য দায়ী কে? আমার উত্তর হলো শেখ হাসিনা। আগেও বলেছি, আবার বলতে চাই, প্রতিষ্ঠা করতে চাই বারবার বলে যে এই সম্পূর্ণ ক্যাওস, মেস, এত রক্তপাত, এত ধ্বংসযজ্ঞের জন্য দায়ী শেখ হাসিনা। আপনাদের মনে থাকবে দুই হাজার আঠারো সালে যখন প্রথমবারের মতো কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, যেখানে শিক্ষার্থীদের দাবি ছিল ছাপ্পান্ন শতকরা ছাপ্পান্ন ভাগ কোটার সংখ্যা কমিয়ে এমনভাবে সংস্কার করা যাতে সেটা সহনীয় মাত্রায় থাকে, তারা কমিয়ে দশ পার্সেন্ট কোটায় নামিয়ে আনার প্রস্তাব করেছিল। কিন্তু সেই দাবিটিও তিনি মানতে চাননি, পাত্তা দিতে চাননি। শেষে তার ভাষায় বিরক্ত হয়ে, যেটি সম্প্রতি তিনি একটি প্রেস কনফারেন্সে স্বীকার করেছেন, বিরক্ত হয়ে তিনি দুই হাজার আঠারো সালে কোটা বিলোপ করে দেন। অথচ দাবি ছিল কোটা সংস্কারের, অর্থাৎ একেবারে উঠিয়ে দেওয়ার যে সমস্যাটা তিনি তৈরি করলেন সেটা সংবিধান বিরোধী, সংবিধানের স্পিরিটের পরিপন্থী হয়ে গেল গোড়া থেকেই। তারপরে একটি পরিবার, মুক্তিযোদ্ধাদের একটি পরিবার, তারা যখন হাইকোর্টে গিয়ে রিট করে, সেই পরিপ্রেক্ষিতে গত জুন মাসে হাইকোর্ট এই পরিপত্রটি দুই হাজার আঠারো সালের পরিপত্রটি বাতিল করে দেয় এবং তারপরে আবার আন্দোলন শুরু হয়। তারপরে শান্তিপূর্ণভাবে আন্দোলন চলছিল, একই সঙ্গে তারা কোর্টে এটার জন্য কাজ করছেন, একই সঙ্গে আবার আন্দোলনকারীদের নানানভাবে রিডিকিউল করছিলেন, যেটার শেষ পর্যন্ত যেটা দাঁড়ালো দুই হাজার আঠারো সালে সংসদে বলেছিলেন মতিয়া চৌধুরী এগুলো সব রাজাকারের বাচ্চা। এবার এই আন্দোলনকারীদের পক্ষান্তরে ঘুরিয়ে পেঁচিয়ে তিনি বলে দিলেন রাজাকারের নাতিপুতি। এরপরে আন্দোলনকারীরা মাঠে নেমে আসে, আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন আরো আরো মানুষের অংশগ্রহণে, আরো আরো শিক্ষার্থীদের অংশগ্রহণে বেগবান লাভ করে। তারপরে ধারাক্রমগুলো আপনারা যদি দেখেন তাহলে দেখবেন আন্দোলন, ছাত্রলীগের হামলা, তারপরে পুলিশের অত্যাচার, তারপরে ইন্টারনেট শাটডাউন, কারফিউ এবং হত্যাযজ্ঞ এবং ধ্বংসযজ্ঞ, এসব কিছুর জন্য তাহলে দায়ী কে? যেটা দুই হাজার আঠারো সালে সমাধান হওয়ার কথা, স্বাভাবিক নিয়মে সেটা কেন এতদিন পরে এত বড় একটা আন্দোলন রূপে বিস্ফোরিত হলো? সেই যে স্বৈরতান্ত্রিক মানসিকতা, জনদাবি না শোনার যে মানসিকতা, প্রত্যেকটি জনদাবিকে, জনদাবির পেছনে তার সিংহাসন টলে যাওয়ার যে ভয়, ফলে এটা না শোনা, পাত্তা না দেওয়া, আমলে না নেওয়া এবং জনগণের স্পিরিটটাকে বুঝতে না পারা, এ কেবল স্বৈরাচাররা এটা এভাবে দেখেন সবকিছু। যে কোনো জনদাবিকেই তারা মনে করেন তার পতনের দাবি হিসেবে, তিনি ট্রান্সলেট করেন এভাবে। ফলে পুরো মেসটা তৈরি করেছেন শেখ হাসিনা স্বয়ং, এবং তিনি আবার পুরো মেসটাকে আরো বেশি সহিংসভাবে, আরো বেশি ব্রুটালি দমন করার চেষ্টা করেছেন, আপাতত দমন। ফলে আমি ডিবাঙ্ক করছি পুনরায় সংক্ষেপে, এই আন্দোলনের প্রাণহানির ধ্বংসযজ্ঞের জন্য দায়ী কে? আমার সংক্ষিপ্ত উত্তর, শেখ হাসিনা স্বয়ং। আরেকটি ন্যারেটিভ, এই আন্দোলনে তৃতীয় পক্ষ বিএনপি জামাত ঢুকে পড়েছে। এটা কি বিএনপি জামাতের জন্য অন্যায় হয়েছে, পাপ হয়েছে? না, এটি তাদের রাজনৈতিক অংশগ্রহণ, রাজনৈতিক দায়িত্ব। তারা একটা জনদাবির থেকে দূরে থাকতে পারে না, যদিও তাদের একটা অ্যাপারেন্ট দূরে দূরে থাকার ভঙ্গি ছিল। তাদের এখানে অংশগ্রহণই করার কথা, গণতান্ত্রিক চর্চা তাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্র অবস্থায় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের জন্য আন্দোলনে যুক্ত হয়েছিলেন, শিক্ষার্থীদের জন্যও না। ফলে এটা কোনো অপরাধ নয়, এটা কোনো পাপ নয়, এটা রাজনৈতিক সদর্থক একটা জিনিস, এটাই হবার কথা। ভারতীয় এবং বাংলাদেশি আওয়ামীপন্থীদের ন্যারেটিভ, আওয়ামী লীগ চলে গেলে দেশ মৌলবাদী জঙ্গিদের খপ্পরে পড়ে যাবে। ভুল। আমি বলেছি আওয়ামী লীগের সঙ্গেও ইসলামপন্থী দলগুলো থাকে, হেফাজত তাদের অ্যালায়। হেফাজত জামাতের চাইতে সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি বড় Islamic Islamic political force হেফাজতে ইসলাম, তারা তারা তাদের অ্যালায়। এরকম আরো অনেক ইসলামিক দল। আমি বলেছি যে আঠারো সালের নির্বাচনে ইসলামিক দল নির্বাচনে জোটে উনত্রিশটি ছিল আওয়ামী লীগের, বিএনপির মাত্র পাঁচটি। এভাবে আমি অন্তত মোটা দাগে তিন চারটি বড় বড় ন্যারেটিভ তৈরি করা হচ্ছে নতুন করে, যার মধ্যে কিছু আবার পুরনো এবং ক্লিশে, সেগুলোকে আমি ডিবাঙ্ক করার চেষ্টা করলাম। আপনারাও করুন। ধন্যবাদ সবাইকে।